আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। দুনিয়ার জীবন একটি পরীক্ষাকাল মাত্র। পরীক্ষার সময় যেমন সংক্ষিপ্ত হয়ে থাকে, তেমনি এই দুনিয়ার জীবনও সংক্ষিপ্ত। অপরদিকে দুনিয়ার একজন মুমিন ব্যক্তির গুরুত্বপূর্ণ করণীয় কাজের তালিকা অনেক দীর্ঘ। তার করণীয় কাজের তালিকায় এবাদত ছাড়া আছে সৎ গুণাবলী অর্জন করা এবং মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখা, সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখা এবং অন্যকে অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করা। যদি সে সংক্ষিপ্ত সময়ের ভেতর জীবিকা উপার্জনের পাশাপাশি এসব গুরুত্বপূর্ণ কাজ যথাযথভাবে আদায় করতে চায়, তবে তাকে অনর্থক বিষয় থেকে বেঁচে থাকতে হবে আর নিজের দামি সময়গুলোকে মেপে মেপে গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করতে হবে। তাই আমি মনে করি বিবাহ একটি গুরুত্বপূর্ণ কাজ। বিবাহের মাধ্যমে জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকা যায়। তাই প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন ইংল্যান্ডের সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1989 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2004 সালে ঢাকা থেকে, এইচএসসি 2006 সালে ঢাকা থেকে, এলএলবি ইংল্যান্ড থেকে। পাত্রের বর্তমানে একটি ইংল্যান্ডে নিজের ল ফার্ম রয়েছে। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। পাত্রের বাবা মা বর্তমানে ঢাকাতে সেটেলড। তাদের গ্রামের বাড়ি নরসিংদী। তাদের পছন্দ ইংল্যান্ডে অবস্থানরত অথবা ইংল্যান্ডে যেতে চায় এমন পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1990 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। পাত্রের পড়াশোনা এসএসসি 2006 সালে ঢাকা থেকে, এইচএসসি 2008 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2016 সালে ইন্ডিয়া থেকে। পাত্রের PLAB 1-2 complete.
পাত্র বর্তমানে ইংল্যান্ডে একটি প্রাইভেট মেডিকেলে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বাড্ডাতে। তাদের গ্রামের বাড়ি নোয়াখালী। তাদের পছন্দ ইংল্যান্ডের সিটিজেন অথবা ইংল্যান্ডে যেতে আগ্রহী এমন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1991 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2007 সালে ঢাকা থেকে, এইচএসসি 2009 সালে ঢাকা থেকে, বিএসসি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার 2015 সালে ইংল্যান্ড থেকে, এমএসসি 2017 সালে ইংল্যান্ড থেকে। পাত্র বর্তমানে একটি সরকারি ইউনিভার্সিটির লেকচারার হিসেবে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা ব্যাংকার পাত্রী। এই ছিল কয়েকজন ইংল্যান্ডে অবস্থানরত পাত্রের সংক্ষিপ্ত তথ্য।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email অ্যাড্রেস sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকটাত্মীয় ও প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে দুটি জীবন জীবনের বন্ধনে আবদ্ধ হতে পারে। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।